হ্যালো বন্ধুগণ, আমি এখন থারের শোরুমে আছি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
कोई शहर नहीं जड़ा जाट।
বন্ধুগণ, কেরালা থেকে তোমাদের সাথে আড্ডা মারতে চলে এলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
তা সেনা, কেরালাতে এসে তোমার কেমন লাগছে এখন?
ভাল লাগছে, হট ওয়েদার পুরো।
কেরালায় হট ওয়েদার, আর ওয়েস্ট বেঙ্গল
ওয়েস্ট বেঙ্গল এখন কুল ঠান্ডা।
পুরো কুল নাকি? তা দর্শক বন্ধুদের কি বলতে চাইছো তুমি?
বলছি যে কেরালা তো তোমরা তো তোমরাও আসো ঘুরতে আমাদের মতন।
পশ্চিমবাংলার মানুষকে তুমি কি বলতে চাও যে কেরালার ওয়েদার কেমন, কেরালার জায়গাটা কেমন, একটু বলো।
কেরালা শুধু একটুখানি হট আর একটু বৃষ্টির ওয়েদার আছে, রেঞ্জ সারাক্ষণ হচ্ছে,
আচ্ছা, বৃষ্টি মানে মাঝে মাঝে হয় নাকি বৃষ্টি?
রেঞ্জ সারাক্ষণ, মাঝে মাঝে হয়, সারাক্ষণ না।
হ্যাঁ। তো তোমার কেরালাটা কেমন লাগছে কেমন এখন? কেরালা তোমার পশ্চিমবাংলার যে সমস্ত প্রকৃতি আর কেরালার প্রকৃতি কোনটা ভালো লাগে তোমার কাছে?
পুরোপুরি পশ্চিমবঙ্গ পুরো আলাদা, কেরালাটাও আলাদা।
হুম, কেরালাও আলাদা।
কেরালা আলাদা, এটা হট, ওইদিকে কুল, কিন্তু ভালো লাগে, দুটো ওয়েদারই ঠিক আছে।
আচ্ছা, আর এই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যে যাচ্ছে তোমার দেখতে কেমন লাগছে এই পজিশনটা?
পজিশনটা ভালো আছে।
ভালো আছে। তার মানে তুমি কেরালা কতদিন হলো তুমি এসছো?
মোটামুটি এক মাস তো হয়নি এখনও, আরও এক সপ্তাহ বাকি আছে,
আচ্ছা,
তাহলে এক সপ্তাহ ফুল হয়ে যাবে।
এখন তুমি আছো কোথায় কেরালার?
কেরালা এখন কোজিকোড
কোজিকোডে আছো। আচ্ছা, কাজ কি করছো তুমি?
হাইওয়ে কাজ এখন এখানে সিভিলে সেন্টারিং।
তা বন্ধুদেরকে কি বলতে চাও পশ্চিমবাংলার, যে এখানে তুমি হ্যাপি আছো নাকি?
এখানে হ্যাপি আমি এখন, হট, এখানে হট আছি, হ্যাপি আছি।
আর পশ্চিমবাংলার দিকে যাচ্ছ না?
এখন পশ্চিমবাংলা এখন নো এন্ট্রি আছে,
মানে পশ্চিমবাংলা তুমি আর যাবেই না?
যাচ্ছি না এখন, এখন তো যাচ্ছি না, যখন যাবো যাবো।
কত বছর পর যাবে মোটামুটি? বিয়ে কি এখানেই করবে কেরালায়?
বিয়েও এখানে করছি না, পশ্চিমবঙ্গে গিয়ে
তাহলে ও পশ্চিমবাংলায় বিয়ে করবে।
এখানে করছি না।
তা সে না, এই যে কেরালার মানুষজন, মানুষজন কেমন তোমার কেমন মনে হচ্ছে?
ভালো ভালো,
মোটামুটি সবাই ভালো নাকি?
মোটামুটি ভালো, সবাই ভালো।
তুমি কি করে বুঝলে যে সবাই ভালো? তুমি কি সবার সাথে আলাপ আলোচনা করেছো?
কারোর সাথে কথাই বলা হয়নি, কী করে বুঝবো, কী করে বুঝবো যে কে ভালো কে খারাপ।
তাহলে তুমি বুঝলে কি করে যে তুমি বলছো সবাই ভালো কেরালার মানুষ?
সবাই সবাই তো ভালো, কারো কথা তো কারোর সাথে বললাম না, কাজ থেকে এসে এসে পরে কাজ
আচ্ছা, কারোর সাথে কথা বলা হয়নি, কিন্তু তুমি মানুষ দেখে বুঝতে পেরেছো যে মানুষ সবাই ভালো কেরালার।
ভালো মোটামুটি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের চাইতে এই কেরালা মানুষ ভালো।
বলেন কি?
হ্যালো বন্ধুগণ, আমি এখন থারের শোরুমে আছি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তা সেনা, তুমি কি বলতে চাইছো এই থারের শোরুমের সামনে এসে তোমার এখন কেমন লাগছে?
ভালো লাগছে পুরো,
আর তোমার বন্ধু বান্ধবদেরকে তুমি কি বলতে চাও পশ্চিমবাংলার বন্ধু বান্ধব?
হ্যাপি হ্যাপি
তুমি এখন হ্যাপি আছো নাকি থারের শোরুমে এসে?
হ্যাপি আছে।
খুব হ্যাপি। হাইওয়ে।
না, বাড়ি যাওয়ার সময় কোন গাড়িটা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে তোমার, একটু বন্ধুদেরকে বলে দাও।
বাড়ি যাওয়ার সময় মতিরে কিনে দেওয়ার ইচ্ছা আছে লাল মালটা, লাল থরটা।
লাল থার। আর তোমার কোনটা নেওয়ার ইচ্ছা আছে?
আমার এই যে ওই সাইডের দিকে একটা আছে
কি নাম আছে গাড়ির?
এনএক্স,
হ্যাঁ,
সুজুকি,
সুজুকি নিয়ে যাবে, থার নেবে না তুমি?
থারটা অন্যজনকে কিনে দিতে হবে।
আচ্ছা, ওই জন্য কাজ করছো নাকি তুমি এখানে এসে?
হ্যাঁ,
মানে থার অন্যজনাকে কিনে দেবে বলে তুমি বাইরে কাজে এসছো কেরালায়, তাই তো? আচ্ছা, এটা তুমি বলে দাও বন্ধুদেরকে যে আমি।
এই আর বলি থরের শোরুম তো নাই রে, এটা কিসের শোরুম?
হ্যাঁ, না
থরের শোরুম তো নাই রে, এটা কিসের শোরুম?
না।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই এই পর্যন্তই সমাপ্ত। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবে অবশ্যই। নেক্সট দেখা হচ্ছে ভিডিওতে।